হাই ফ্রেন্ডস, আপনাদের প্রিয় ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আপনারা জানেন যে আজকে শর্ট টার্মের জন্য মার্কেট খুলেছিল এবং মার্কেট কিন্তু পজিটিভ বায়াসে কিন্তু ক্লোজিং দিয়েছে এবং যেভাবে দেখা যাচ্ছে তাতে মনে হচ্ছে নিফটি কিন্তু আবার নতুন হাই করার সম্ভাবনা থাকবে। ফ্রেন্ডস, একটা ব্যাড নিউজ আজকে মার্কেটে আসার জন্য আমার আমার প্রেস মানে আমার আলোচনা করা দু তিনটে কোম্পানির শেয়ার আজকে পাঁচ পার্সেন্ট নিচে ছিল। এক হচ্ছে সার্ভোটেক, অত্যন্ত ভালো কোম্পানি, একের পর এক অর্ডার পাচ্ছে ওরা কিন্তু বিভিন্ন এই এইচপিসিএল, বিপিসিএল, আইওসিএল, আইওসি এদের কাছ থেকে ওদের যত পেট্রোল পাম্প আছে সেগুলোতে electric vehicle charging set up লাগানোর জন্য। কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার হচ্ছে আজকে একটা খবর এসছে, একটা কি বলে যে এফআইআই, ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার, তার মধ্যে পড়ে জেনিথ মাল্টি ট্রেডিং ডিএমসি, ঠিক আছে। এই কোম্পানিটা মানে ইডির ছানবিনে দেখা গেছে যে এই কোম্পানিটা কোনো এক মহাদেব লটারি ফটারি এরকম কার সঙ্গে যুক্ত হয়ে একটা ঘাপলা করেছে, যার জন্য তার সমস্ত অ্যাকাউন্টকে সিজ করে দেওয়া হয়েছে। আজকে দেখেছেন যে সার্ভোটেক পাঁচ পার্সেন্ট, কোনো সকাল থেকে বুঝতেই পারিনি, কালকে খবর ছিল আবার একটা নতুন অর্ডার পেয়েছে। তো সেক্ষেত্রে দেখাচ্ছি আপনাদেরকে যে এর এফেক্ট কতটা পড়বে না পড়বে এটা বলা মুশকিল, খুব বেশি এফেক্ট পড়া উচিত নয়। অর্থাৎ যদি এই যে দেখুন জেনিথ মাল্টি ট্রেডিং ডিএমসিসি, এদের এই কোম্পানিটাতে অর্থাৎ সার্ভোটেকে আছে প্রায় চার দশমিক সাত তিন পার্সেন্টেজ অফ শেয়ার, ঠিক আছে। এ তেমনিভাবে প্রীতিকা অটো, অত্যন্ত ছোট company, Pritika Pritika auto industries, Pritika auto ইন্ডাস্ট্রিজের যদি আপনি ইনভেস্টরে যান, এফআইআইতে যান, এখানে দেখুন জেনিথ মাল্টি ট্রেডিং ডিএমসিসি, তারা প্রায় এক দশমিক পাঁচ সাত শতাংশ মাত্র শেয়ার হোল্ড করে রেখেছে। আর একটা হচ্ছে জেনসল ইঞ্জিনিয়ারিং, এই চর্চাটা আমি করিনি, এটা কিন্তু ওই সোলারের উপরে, জেনসল ইঞ্জিনিয়ারিং সোলার এতের উপরে, এতেও পাঁচ পার্সেন্ট ডাউন। এখানেও যদি দেখা যায় যে ফরেনারদের এতে যদি যান তো জেনিথ মাল্টি ট্রেডিং ডিএমসিসি এটা প্রায় এক দশমিক ছয় চার পার্সেন্ট শেয়ার হোল্ড করে রেখেছে। তো ফ্রেন্ডস, আপাতত আজকের দিনে দাঁড়িয়ে যেটা দেখা যাচ্ছে যে প্রত্যেকটা শেয়ার যাতে এদের হোল্ডিং ছিল সেই শেয়ারগুলো কিন্তু আজকে কিন্তু পাঁচ পার্সেন্ট সাত পার্সেন্ট করে নিচে পড়েছে। এই খবরটার দিকে কিন্তু আপনারা নজর রাখবেন, কারণ এর যে এফেক্টটা কতটা হবে না হবে দেখা যাবে কোনোদিন হয়তো আবার মার্কেটটা ঘুরে গেল হঠাৎ করে এবং নর্মাল ফ্লোতে চলে এলো। তাই যদি মনে করেন যে এক আধটা করে কেনার দরকার থাকে, তাহলে দু একদিন পরে আপনারা কিন্তু ওইটার দিকে একটু খোঁজ রেখে আপনারা কিন্তু ওই শেয়ারগুলোর দিকে নজর রাখুন। ফ্রেন্ডস, বর্তমান মার্কেট নিফটির যে বর্তমান সিনারিও, এই সিনারিওতে ফ্রেন্ডস একটা কথা আমার মনে মানে খুবই আজকের দিনে দাঁড়িয়ে মনে হচ্ছে, সেটা হচ্ছে ফ্রেন্ডস নিফটির যে সমস্ত শেয়ারগুলো ভালো ভালো শেয়ার যারা আজকে কিন্তু দু বছরের লোতে ট্রেড করছে, আপনারা সেই শেয়ারগুলোকে হেলায় ইয়ে করবেন না। এই শেয়ারগুলো কিন্তু দেখুন মার্কেট কিন্তু সবসময় ভুলিয়ে রাখার চেষ্টা করে। আজকে মিড ক্যাপ স্মল ক্যাপে র্যালি দিয়ে কিংবা নিফটির মধ্যে কয়েকটা শেয়ারকে চালিয়ে তারা কিন্তু নতুন নতুন হাই করছে, কিন্তু যারা প্রফিট পেয়েছেন প্রফিট বুক করে কিন্তু কিছু সেফ শেয়ার, যেমন ধরুন এইচডিএফসি ব্যাংক, দেখুন এইচডিএফসি ব্যাংক কত নিচে চলছে, এই এই রেটে পাবেন না, এরপরে যখন জাম্প দেবে না এরপরে আর আপনারা পাবেন না। আজকে প্রায় এক দেড় দু বছরের পেছনের রেটে, দু হাজার একুশের রেটে কিন্তু আজকে আপনারা শেয়ারটাকে পাচ্ছেন, কুড়ির রেটে পাচ্ছেন, ঠিক আছে। তো ফ্রেন্ডস, যখন এইরকম কন্ডিশনে যারা এই সমস্ত শেয়ারগুলোকে ধরে রাখতে পারবে তারাই কিন্তু মার্কেটে অ্যাকচুয়াল পয়সা করবে। বিশেষ করে এই দুটো ব্যাংক, কোটাক ব্যাংক এবং এইচডিএফসি ব্যাংক, এই দুটো ব্যাংক কিন্তু আপনারা অল্প অল্প করে কিনতে শুরু করুন। এছাড়া করোনার সময় যে সমস্ত মেডিকেল টেস্টিং এর কোম্পানি, যেমন ধরুন ডিভিস ল্যাব, লাল প্যাথ ল্যাব, এই কোম্পানিগুলো কিন্তু দু বছরের লোতে চলছে। এই শেয়ারগুলোকে কিন্তু আপনারা নজর এর মধ্যে রাখুন, কারণ কি যেদিন চলতে শুরু করবে সেদিন দেখবেন। আজকে দেখুন কোটাক মহিন্দ্রা ব্যাংককে যদি বলা যায় তাহলে দু হাজার উনিশের ভ্যালুয়েশনে পাওয়া যাচ্ছে, অর্থাৎ গত চার বছর কোনো রিটার্ন দেয়নি। একটা ইন্ডেক্সের হেভি ওয়েট আজকে এরকম সিচুয়েশন বেশি দিন থাকবে না, যখন চলতে শুরু করবে নতুন হরাইজনে চলবে, এবং কখন দেখবেন যে ফিফটি পার্সেন্ট উপরে চলে গেছে দু তিন মাসের মধ্যে, আর শেয়ারটাকে ধরাছোঁয়ার মধ্যে আপনারা নিতে পারছেন না। একইভাবে কিন্তু কেমিক্যাল শেয়ারগুলো কিন্তু চলছে, কেমিক্যাল শেয়ারগুলো কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু সিচুয়েশন বদল হতে পারে। আপনারা কিন্তু শেয়ার যেগুলো লাফাচ্ছে সেগুলো যেভাবে আপনারা ট্র্যাক করছেন, এই ধরনের যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলোকে কিন্তু আপনারা একদম নজর ছাড়া করবেন না। যেমন ধরুন দীপক নাইট্রাইট, এসআরএফ, তারপরে ফাইন অর্গানিক্স, কি বলে অ্যালকালামাইন্স, বালাজি অ্যামাইন্স, এই সমস্ত শেয়ারগুলো শেয়ারগুলো কিন্তু দীর্ঘদিনের একটা লোতে চলছে। বিজনেস এনভায়রনমেন্ট দেখুন, দু হাজার সতেরো আঠেরোতে যে যেভাবে ইলেকট্ ভেহিক্যালের কোম্পানিগুলো, যেমন ধরুন অশোক লিল্যান্ড কি মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা, মারুতি সুজুকি, এই সমস্ত কোম্পানিগুলোর কিন্তু অবস্থা খুব একটা ভালো চলছিল না, কিন্তু আজকে তারা কিন্তু পিক আপে চলছে। তেমনিভাবে আজকে কিন্তু যারা একদম পুরো নিয়ম করে ডিসিপ্লিন ওয়েতে যারা কিন্তু এই কেমিক্যাল শেয়ারগুলোতে ইনভেস্ট করবে, তারা কিন্তু আগামী এক দেড় দু বছরের মধ্যে অত্যন্ত ভালো রিটার্ন পাবে। এটাই কিন্তু মার্কেটের যে ইতিহাস, মার্কেটের যে অতীত, এটাই কিন্তু আমাদের শেখায়। তো ফ্রেন্ডস, আমি আজকে আপনাদেরকে এটুকুই অনুরোধ করব যে যে সমস্ত শেয়ার দৌড়চ্ছে সেগুলোর দিকে নজর না দিয়ে যে সমস্ত শেয়ারগুলো দু বছর তিন বছরের লো ভ্যালুয়েশনে ট্রেড করছে এবং যাদের বিজনেসটা অত্যন্ত ভালো, সেই সমস্ত কোম্পানিগুলো কিন্তু আপনারা অবশ্যই নজরে রাখুন। এবং তার সঙ্গে নজরে রাখুন যে সমস্ত কোম্পানিগুলোর বিজনেস আপনারা আগামী পাঁচ ছ বছর ধরে দেখতে পাচ্ছেন, সেই কোম্পানিগুলোর প্রতি আপনারা অবশ্যই নজরে রাখবেন। সেই সমস্ত কোম্পানির শেয়ারগুলো কিন্তু আপনারা অ্যাকুমুলেট করা শুরু করুন। এবং এমন কোনো কোম্পানির শেয়ার আপনারা কিনবেন না যে কোম্পানির বিজনেস আপনি জানেন না। বিজনেস যদি বুঝতে পারছেন তবেই কিন্তু ওই শেয়ারটা কিনুন। যেমন ধরুন সার্ভোটেক, আজকে সার্ভোটেকে পাঁচ পার্সেন্ট ডাউন এসছে, কি কালকে আরো দুবার হয়তো ডাউনে গেল, আমি কিন্তু সার্ভোটেকে এই ডাউনে কিন্তু কিনবো, কারণ এর যা বিজনেস, ধরুন দু হাজার কোটি টাকার কোম্পানি, কারোর কাছে যদি চার পার্সেন্টও শেয়ার থাকে, তার মানে তার দু হাজার টাকার এক পার্সেন্ট মানে কত কোটি টাকা হবে? দু হাজার টাকার এক পার্সেন্ট মানে হচ্ছে ধরুন কুড়ি কোটি, কুড়ি চারে আশি কোটি, আশি কোটির মাল কেউ না কেউ তুলে নিতে পারে, বা তার অ্যাকাউন্টকে ব্লক করে রাখবে, কেউ আর সেটা সেল করতে পারবে না। সুতরাং যেহেতু আমার এই বিজনেসটার প্রতি আমি খুব কনভিন্সড, তাই আমি এর এই শেয়ার কিন্তু অ্যাকুমুলেটই করব, আমি কিন্তু এই কোম্পানিকে ছেড়ে যাব না, শুধুমাত্র নিউজটার দিকে আমি খেয়াল রাখবো। তো ফ্রেন্ডস, যদি কোনো মার্কেটে সামনে ভোট কিংবা অন্যান্য ইস্যুতে যদি নিচে আসে, কাইন্ডলি মার্কেটে কিন্তু ইনভেস্টেড থাকুন, কারণ মার্কেট কিন্তু ইন্ডেক্স ওয়াইজ খুব একটা হাই ভ্যালুয়েশনে নেই, এক্সেপ্ট বর্তমান যে সরকার আছে সেই সরকার যদি আবার ক্ষমতায় না আসে তখন নিজের রিয়াকশনে কুড়ি পঁচিশ পার্সেন্ট নিচে চলে যেতে পারে। কিন্তু আগামী পাঁচ সাত বছরের জন্য কিন্তু ভারতবর্ষের শেয়ার মার্কেটের ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। এই কথাটাকে মাথায় রেখে আপনারা কিন্তু শেয়ার বাজারে ইনভেস্টেড থাকুন।
কাল থেকে আবার নতুন নতুন কিছু শেয়ার খুঁজে আমি সেগুলো নিয়ে আপনাদের কাছে স্টাডি আনবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। কথা হবে পরের এপিসোডে।